আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। গুরুত্বপূর্ণ খবর, আজ সন্ধ্যায় বাইশ নভেম্বর ঢাকাসহ আশেপাশে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ডিএমডি বলেছে, এই কম্পন ছিল চার দশমিক তিন মাত্রার। এটির উৎপত্তি কেন্দ্র ঢাকা বাড্ডা এলাকায়, প্রায় সংকটময় অবস্থায়। আগের দিন অর্থাৎ একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত বলে বিএমডি জানিয়েছে। দুঃখজনকভাবে ওই কম্পনে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে এবং শতাধিক মানুষ আহত। এক বিশেষজ্ঞ সতর্ক করেছেন যে এমন আফটারশক বা পরবর্তী কম্পন হতে পারে, তাই সবাইকে সচেতন থাকতে বলা হচ্ছে। সতর্কতা হিসেবে ভবনে থাকলে নিরাপদ স্থানে থামুন, শক্তিশালী টেবিল বা ফার্নিচারের নিচে মাথা ঢাকুন, বাইরে থাকলে উন্মুক্ত জায়গায় চলে আসুন এবং ঝুলন্ত বা ফাটলযুক্ত কাঠামোর কাছাকাছি দাঁড়াবেন না। জরুরি নম্বর এবং যোগাযোগ পন্থা হাতে রাখুন এবং যদি কোনো শারীরিক বা অবকাঠামোগত ক্ষতি হয় দ্রুত সাহায্য নিন। শেষে বলছি, আজকের এই কম্পন আবার আতঙ্ক সৃষ্টি করছে। বিশেষভাবে গতকালকের তুলনায় এটি তুলনামূলকভাবে হালকা হলেও এটি একটা ভুলজনকারী স্মরণ করাচ্ছে যে আমরা ভূমিকম্পন ঝুঁকিতে আছি। সবাই সাবধান থাকুন, সচেতন থাকুন।